নমস্কার সবাইকে, আজ আমি আপনাদের দেখাবো যেটা হচ্ছে Downloading Master Data। অনেকে LoKOS App খোলার পরে এইভাবে Downloading Master Data প্রায় অনেকক্ষণ থেকে কিন্তু এটা আপনাদের শো করছে, কিন্তু এটা যাচ্ছে না, মাস্টার ডেটা ডাউনলোড হচ্ছে না বা এইভাবেই থেকে যাচ্ছে। তো এটার আমি সলিউশন দেখাবো। তো আমি একটা এখন আপডেট করেছি বেসিক্যালি। তো সবচেয়ে প্রথমে আমি যাবো LoKOS অ্যাপে। LoKOS অ্যাপে গেলাম, এখানে আমার ডেটা অলরেডি ঠিক করা আছে। তো LoKOS অ্যাপে গিয়ে সবচেয়ে প্রথমে আমি ওটা দেখবো, চেক আউট করবো। যদি আমার ডেটা ঠিকঠাক, আমার যেহেতু এখানে ডেটা ঠিকঠাক আছে, ডেটা 31টা আমার নিয়ে নিয়েছে দলের। তো যাদের এই ধরনের সমস্যা আসছে তো তাদের ক্ষেত্রে আমি বলবো LoKOS অ্যাপে গিয়ে যদি ওটা সলিউশন না হয়, এখানে গিয়ে ঘুরতে আছে, তবে সবচেয়ে প্রথমে আপনারা কী করবেন, LoKOS অ্যাপটা আগে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে গিয়ে আগে অ্যাপটা আনইনস্টল করবেন। এখানে গিয়ে অ্যাপটা আনইনস্টল করবেন আগে। আনইনস্টল করার পরে আরেকবার ইনস্টল করে নেবেন। তার আগে কিন্তু আনইনস্টল করার আগে যেই দলগুলি আপনার আপলোড করা হয়ে গেছিলো সেই দলগুলির ডিটেলসটা আপনি কিন্তু লিখে রেখে নেবেন কি এই দলগুলো আমার তালা লেগে গেছিলো, ওই দলের ডিটেলসটা আপনারা কিন্তু আগে লিখে নেবেন, বা আপনারা তো নোট ডাউন করে রেখেছেন সেটা একটু বের করে রাখবেন, আর ইউজার আইডি পাসওয়ার্ডটা তার আগে বের করে রাখবেন। এবার আমি অ্যাপটা আরেকবার ইনস্টল করব। ইনস্টল হলো, এবার আমি অ্যাপটা খুলছি। আমাকে প্রায় অনেক ব্লক থেকে এরকম সমস্যা এসছে, গ্রুপে দিয়েছিলেন। তো আমি জাস্ট একটা ব্লকের এক্সাম্পল নিয়ে যাব। এখানে নতুন করে লগ ইন করবেন, সেম ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করবেন, ইয়েস করবেন, এটা ওয়াইল ইউজিং the permission দিয়ে দেবেন। তো আমাকে এটা সমস্যা পাঠিয়েছিল কালীচক 3 থেকে, আমি এটা এক্সাম্পল দিয়ে দেখছি। WBN। এবার আমি এটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এটা লগ ইন করবো। তো এখানে সমস্যা দেখাচ্ছে কিছু। ওকে, রোলটা আমি ভুল সিলেক্ট করে নিয়েছিলাম, ওটা এসএইচজি বুক কিপার হবে। এবার আমি এখান থেকে লগ ইনে ক্লিক করলাম, পিন চাইবে আপনার, পিন দিয়ে দেবেন। এবার ওপেন হওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে এসএইচজিতে 0 লেখা আসছে এখানে, আর এখানে কিন্তু একটা ছোট একটা সার্কুলেশন হচ্ছে, ডেটা সিঙ্ক নিচ্ছে। এটা হওয়ার সময় কেউ আর কোথাও ক্লিক করবেন না, কারণ এটাই আপনাদের বড় প্রবলেম হচ্ছিল। কারণ এটা হতে হতে আপনারা এসএইচজি প্রোফাইল সিঙ্ক্রোনাইজেশনে গিয়ে ওখানে আপনারা ভুল করে ওই মাস্টার ডেটা কমপ্লিটও করছেন, আর এটাও কিন্তু হচ্ছে একই টাইমে। তো এটা যখন লগ ইন করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এসএইচজি কাউন্ট উঠছে। এটা যতক্ষণ না কমপ্লিট হয়েছে, এই যে এটা সিঙ্ক যে হচ্ছে চাকাটা ঘুরছে, এটা যতক্ষণ না কমপ্লিট হয়েছে ততক্ষণ না আপনারা কিচ্ছুতে ক্লিক করবেন না। আর অ্যাপটা অন্য কোনো অ্যাপ সব বন্ধ রাখবেন। আর এটা যতক্ষণ হচ্ছে কোনো অ্যাক্টিভিটি মোবাইলে আর করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলো দল দেওয়া হয়েছে ওনার সবগুলো দল এখানে চলে আসবে। এটা আমি এখন দেখতে পাচ্ছেন সব দল চলে এসছে, আসবে এখন।
এটা সার্কুলেশন হচ্ছে, একটু সময় লাগবে। টোটাল দেখতে পাচ্ছেন একে টোটাল 19টা দল দেওয়া হয়েছে। তাহলে এখানে আমি এসএইচজিতে গেলাম, যে এসএইচজিগুলো এনার যদি লক থাকে কোনো এসএইচজি, তো এটা আমি চেক করতে পারবো কোনো দল লক আছে কি না, এখান থেকে আপনারা চেক করতে পারবেন। যদি সাপোজ কোনো দল যদি লক থাকে আর এখানে লক না দেখায়, তাহলে আপনি কি করবেন, এখান থেকে এসএইচজি প্রোফাইলে যাবেন। এসএইচজি প্রোফাইলে গিয়ে কিছু একটা এডিট করে, তো একটাও কাজ করেনি যেহেতু যা বুঝতে পারছি, এসএইচজি প্রোফাইলে গিয়ে আপনি এখানে এডিট করবেন, তারপরে রিভিউ অ্যান্ড আপলোডে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে একটাও কাজ হয়নি। তো যেগুলো লক থাকবে এসএইচজি প্রোফাইলে গিয়ে প্রোফাইলটা একবার এডিট করে রিভিউ অ্যান্ড আপলোড করবেন। যদি ইয়েলো কালার সাইন না আসে তাহলে আবার যাবেন ওখানে এডিট করে আসবেন, যখন আপলোড চিহ্ন চলে আসবে যেগুলো দল লক থাকবে ওগুলো আপলোড করার পরে লক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, এটাই আপনাদের ডাউনলোড মাস্টার ডেটার সলিউশন। আপনারা একবার চেক করে দেখতে পারেন, এটা সলভ হয়ে যাবে। ধন্যবাদ।